এক লক্ষের বেশি জাল ডিগ্রি মুড়ি মুড়কির মতো নটি রাজ্যে বিক্রি করেছে দু হাজার আঠারো সাল থেকে, এমন একটি বিশ্ববিদ্যালয় সম্পর্কে আজকে জানবো। সেই বিশ্ববিদ্যালয় থেকে যারা পাস আউট সরকারি জবে সেই সমস্ত সার্টিফিকেট শো করেছে তাদের কি হতে চলেছে, আর জানবো যারা এই ইউনিভার্সিটি থেকে পাস আউট সার্টিফিকেট নিয়ে উচ্চ শিক্ষায় ব্যবহার করেছে তাদের কি হতে চলেছে, আর যারা এই সার্টিফিকেট নিয়ে প্রাইভেট এবং গভর্নমেন্টের জবে শো করবো ভাবছো তাদের কি পরিণতি হতে পারে সেই সম্পর্কে আজকে আলোচ্য বিষয়বস্তু। দেখো, এই বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে উত্তরপ্রদেশের হাপুরে অবস্থিত মোনাড বিশ্ববিদ্যালয়। তো মোনাড বিশ্ববিদ্যালয় দু হাজার আঠারো সাল থেকে এই জাল ডিগ্রি চক্র সক্রিয় ছিল। দু হাজার আঠারো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত এই সালটুকুতে একটা মালিক দ্বারা পরিচালিত হয়েছিল এই বিশ্ববিদ্যালয়। তখনও জাল ডিগ্রি সক্রিয় ছিল। দু হাজার বাইশ সালের পর থেকে এই বিশ্ববিদ্যালয়ের মালিক চেঞ্জ হয় এবং দু হাজার পঁচিশ সালে এই বিশ্ববিদ্যালয়ের জাল চক্র ধরা পড়ে। এইটুকু সময়ের মধ্যে লক্ষ লক্ষ জাল ডিগ্রি নটি রাজ্যে ছড়িয়ে পড়েছে। তো সূত্রপাত কোথা থেকে হলো? দেখো, হরিয়ানা রাজ্যে এই জাল ডিগ্রি নিয়ে একজন সরকারি জবে শো করে। তার ডিগ্রি যখন ভেরিফিকেশন হয় তখন এই ডিগ্রিটি জাল হিসাবে সন্দেহ হয়। যে শো করেছিল তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তারপর সে টোটাল জিনিস বলে দেয়। তারপর হরিয়ানা পুলিশ ইউপি পুলিশের সাথে যোগাযোগ করে এবং ইউপি পুলিশ এসটিএফ যৌথভাবে এ তদন্ত শুরু করে। তদন্ত করতে গিয়ে দেখা যায় ইউপি পুলিশ এবং হরিয়ানা পুলিশ এবং এসটিএফ দল একের পর এক আশ্চর্যজনক তথ্য পায়। কিভাবে জাল চক্র ছড়িয়েছিল তার সম্পর্কে আগে একটু বলে নিই। তারা জাল ডিগ্রি দিত এবং তারাই ফের আবার ভেরিফিকেশন করত। ভেরিফিকেশন করার সময় তাদের কাছে মোটা অঙ্কের টাকা নেওয়া হতো। স্টুডেন্ট কখনো ইউনিভার্সিটিতে আসতো না পরীক্ষা দিতে। তোমার টাকা রয়েছে, পিএইচডি ডিগ্রি লাগবে, বি ফার্ম ডিগ্রি লাগবে বা অন্যান্য ডিগ্রি লাগবে, তারা কি করতো, এক মাস বা ছয় মাসের মধ্যে সেই ডিগ্রিগুলো দিয়ে দিত এবং তারা ভেরিফিকেশন করার জন্য একটা টাকা নিত, ভেরিফিকেশন ফর্ম ছিল। তারপর স্টুডেন্ট যখন পোর্টালও শো করতো, এখানে একটা স্টুডেন্টকে বলে রাখছি, তোমরা পোর্টাল বলো, পোর্টালে দেখো, উদাহরণ দিয়ে বলছি, dash university dot edu in রয়েছে, কিন্তু যখনই তুমি সেখানে তোমার রেজিস্ট্রেশন নম্বর দেখতে যাচ্ছ তখন এডু ইনে দেখাবে না, তখন দেখবে সেখানে কো ইনে দেখাচ্ছে বা ড্যাশ ইউনিভার্সিটির নাম ডট ইনে দেখাচ্ছে। তাহলে সেটা কি হচ্ছে, ডাইভার্ট হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সাধারণ একটা স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু ধরা সম্ভব নয়।
আজ থেকে সাত দিন আগে এসটিএফ এবং ইউপি পুলিশ ইউনিভার্সিটি রেড করে সমস্ত ডকুমেন্টসগুলো তারা নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং হার্ড ডিস্ক পর্যন্ত নিয়ে আসে। এটা একটা সময় সাপেক্ষ, পাঁচ বছর দুই বছর লেগে যেতে পারে। সার্ট কতগুলো অরিজিনাল সার্টিফিকেট ছিল, কতগুলো ডুপ্লিকেট সার্টিফিকেট ছিল তার তথ্য বের করতে। এবার যারা এই ইউনিভার্সিটি থেকে সেখানে থেকে খেয়ে পড়াশোনা করেছো তাদের কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু যারা ব্যাক ডিগ্রিতে নিয়েছো, কোনো দিন ইউনিভার্সিটি যাওনি, ক্লাস করোনি, তাদের কিন্তু সমস্যা পড়তে হবে। কারণ এই সমস্ত ডিগ্রিগুলো জাল হিসাবে বিবেচিত হবে এবং তুমি এই সার্টিফিকেট কখনোই গভর্নমেন্টের জবে শো করবে না। যারা শো করেছো এবং গভর্নমেন্টের জবে নিয়োজিত তাদের কি হবে সেটা কোর্টের উপর এবং বর্তমানে তুমি যে রাজ্যে থাকো সেই রাজ্যের সরকারের উপর অনেকটা নির্ভরশীল। Backdate degree সম্পর্কে বা অন্যান্য ইউনিভার্সিটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নিচে ডিসক্রিপশনের বক্সে যে মোবাইল নম্বর রয়েছে সেখানে গিয়ে ফোন করতে পারো। যতটা সম্ভব আমি হেল্প করার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো।